হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজ তোমাদের জন্য নিয়ে এসে আরেকটা জিআই প্র্যাকটিস সেট। এই ক্লাস থেকে তোমরা আপকামিং এক্সামে কমন পাবেই পাবে। তো এই ক্লাসটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো এবং প্রত্যেকটা কোয়েশ্চান প্র্যাকটিস করতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দাও, যাতে আগামী দিনে তোমাদের জন্য আরও ভালো ভালো কোয়েশ্চান লেভেলে আনতে পারি। চলো এক নম্বর কোয়েশ্চান শুরু করি। দেখো কী বলছি, ওই নিচের কোনটি প্রদত্ত ছবির প্রতিবিম্ব? তাহলে আয়নায় ফেলেছি, এইটা হচ্ছে আমার আয়না, এটা প্রতিবিম্বটা ফেলেছি। তাহলে দেখো একটা জিনিস মনে করো, এই যে আমার ত্রিভুজটা যদি আয়নায় ফেলো তাহলে ত্রিভুজই আসে, ঠিক আছে? ত্রিভুজ যদি আয়নায় ফেলো ত্রিভুজই আসে। এবারে এই যে মাঝের এইটা ভি আকৃতি যেটা আছে, এটা ভি আকৃতি আসছে। দেখো এইটা ছিল বাঁ দিকে, এইটা ছিল বাঁ দিকে, আয়না সবসময় উল্টো দেখায় তো, তাহলে এটা তার ডান দিকে চলে যাবে, ডান দিকে গেছে। এরপর দেখো এইটা যেমন আছে, এই যে এইটা যেমন আছে সেইটাও সেম আসছে এখানে। এবার নিচে দেখো গোল পাড়া আছে, ওই নিচটাও গোল পাড়া হবে। তাহলে দেখো এই প্রতিবিম্বটা কোথায় আছে, অপশানে কোথায় আছে? দেখো অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, এখানে 5, এখানে 6, এখানে 2, তাহলে এখানে 15। কী করেছে, এই 5 আর 6 গুণ করেছে, 5 চোখ 30, 30কে আবার 2 দিয়ে ভাগ করেছে, 15 হয়েছে। তাহলে এইটাও সেম, 6 7 42, 42কে 6 দিয়ে ভাগ করেছে, 7 হয়েছে। আবার এই যে 4, 4 8 32, 32কে 4 দিয়ে যদি ভাগ করো তাহলে এখানে 8 হয়। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? মানে এই যে এই দুটো গুণ করছে, এই দুটো গুণ করছে এবং নিচের সংখ্যার দ্বারা ভাগ করে দিচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, আমার আগে মিডিল পয়েন্টটা আমি দিয়ে দিই, ঠিক আছে? ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, তাহলে এটা হচ্ছে আমার ইস্ট, এটা হচ্ছে আমার নর্থ, সরি এটা হচ্ছে আমার ওয়েস্ট, দাঁড়া একটু, এটা ইস্ট ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। দেখো কী বলছে, বলছে এ দক্ষিণ দিকে 2 কিলোমিটার হাঁটার পর, এ হচ্ছে দক্ষিণ দিকে 2 কিলোমিটার গেছে, তাহলে এটা মূল বিন্দু, মূল বিন্দু থেকে 2 কিলোমিটার দক্ষিণ দিকে গেছে, ঠিক আছে, 2 কিলোমিটার গেছে। যাওয়ার পর বলছে 2 কিলোমিটার হাঁটার পর ডান দিকে ঘোরে, তাহলে ডান দিকে ঘুরেছে, তাহলে ডান দিকে ঘুরেছে, ডান দিকে ঘোরার পর 5 কিলোমিটার হাঁটে, তাহলে 5 কিলোমিটার এটা হেঁটেছে। হাঁটার পর এরপর বাম দিকে ঘুরে 3 কিলোমিটার হাঁটে, বাম দিকে ঘুরেছে এবং 3 কিলোমিটার হেঁটেছে। হাঁটার পর পুনরায় বলছে বাঁ দিকে ঘুরে এবং 5 কিলোমিটার যায়, পুনরায় ঘুরে এবং বাঁ দিকে 5 কিলোমিটার যায়। তাহলে এখন ওর অবস্থানটা এই জায়গায় আছে। কী বলছে, তবে এ তার যাত্রার শুরু জায়গা থেকে কোন দিকে আছে, তাহলে এইখান থেকে যাত্রা শুরু করেছে, তার এই দিকে এইভাবে চলে গেছে, তাহলে কোন দিকে আছে, দক্ষিণ দিকে আছে, ঠিক আছে। তাহলে দেখো অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? এখন যদি এই পজিশনে থাকে আর মিডিল যেখান থেকে শুরু করেছে সেইখান থেকে যদি কেউ দেখে তাহলে কোন দিক দেখতে পাবো না, সাউথ দিকে আছে, মানে দক্ষিণ দিকে আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, বহুবার এই কোয়েশ্চেন আমি জিআই প্র্যাকটিস সেটে করিয়েছি। আজ মঙ্গলবার হলে আজ থেকে 53 দিন বা 53 দিন পর কী বার হবে, এই ধরনের কোয়েশ্চেন যখন আসবে তখন যেটা লেখা দেবে সেটাকে 7 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? তাহলে 7 দিয়ে ভাগ করে দাও, 7 7-এ কত হয়? 49 হয়, বিয়োগ করো কত হয়? 4 বাকি থাকে। তাহলে যে বারটা দেওয়া আছে, দেখো কী বার দেওয়া আছে? মঙ্গলবার। মঙ্গলবারের সাথে যত বাকি থাকবে ততদিন যোগ করে দেবে। তাহলে মঙ্গলবার সাথে 4 বাকি আছে মানে 4 দিন যোগ করে দাও। তাহলে মঙ্গলবার পর 4 যোগ হলো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? শনিবার হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে রিঙ্কি প্রিয়া ও বিনার থেকে বয়সে ছোট। রিঙ্কি প্রিয়া ও বিনার থেকে বয়সে ছোট। তাহলে রিঙ্কি হচ্ছে প্রিয়া আর বিনার থেকে রিঙ্কি হচ্ছে বয়সে ছোট, ঠিক আছে, লিখেছি। এরপর কী বলছে? বিনা সবিতার থেকে বয়সে বড় কিন্তু প্রিয়ার থেকে বয়সে ছোট। আচ্ছা কি বলছে? বিনা হচ্ছে সবিতার থেকে বয়সে বড় কিন্তু প্রিয়ার চেয়ে বয়সে ছোট। তাহলে এটা হচ্ছে আমার বিনা। বিনা হচ্ছে সবিতার থেকে বয়সে বড়। তাহলে সবিতার থেকে ধরো এখানে সবিতা লিখি, তাহলে সবিতার থেকে বিনা বয়সে বড় এবং বলছি কি না প্রিয়ার থেকে বয়সে ছোট। তাহলে দেখো প্রিয়ার থেকে অবশ্যই বয়সে ছোট আছে। তারপরে কে বয়সে সবথেকে বড়? তাহলে সবথেকে বয়সে বড় আছে আমার পি আছে, পি মানে কি প্রিয়া আছে, তাহলে প্রিয়া হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আচ্ছা এইভাবে যদি সাজাতাম, যদি কারো কনফিউশন হচ্ছে আবার বলে দিচ্ছি। ওই রিঙ্কি প্রিয়া ও বিনার থেকে বয়সে ছোট। রিঙ্কি হচ্ছে প্রিয়া ও বিনার থেকে বয়সে ছোট। তাহলে রিঙ্কি হচ্ছে প্রিয়া আর বিনার থেকে বয়সে ছোট, ঠিক আছে। প্রিয়া আর বিনাই লিখছি, আর ওপরে প্রিয়া লিখছি, নিচে বিনা লিখছি। এরপর কী বলছে? বিনা সবিতার থেকে বয়সে বড়। বিনা হচ্ছে সবিতার থেকে বয়সে বড়, বিনা হচ্ছে সবিতার থেকে বয়সে বড় কিন্তু রিঙ্কির থেকে বয়সে ছোট। তাহলে সরি রিঙ্কি না, প্রিয়ার থেকে বয়সে ছোট। তাহলে অবশ্যই দেখো বিনা হচ্ছে প্রিয়ার থেকে বয়সে ছোট এবং কার সবিতার থেকে বয়সে বড়। তবে কে সব থেকে বড়? না সব থেকে বড় হচ্ছে আমার পি, মানে প্রিয়াঙ্কা আমার সব থেকে বড়। অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। যদি কিউ মানে আচ্ছা এই কোয়েশ্চেনটা তোমরা করবে, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জিআই প্র্যাকটিস এটা বহুবার এই কোয়েশ্চেন করিয়েছি, এই কোয়েশ্চেনগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই সেম এই কোয়েশ্চেনগুলো আমি করাবো না, এই কোয়েশ্চেনগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই কোয়েশ্চেনগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা খুব একটা ভালো কোয়েশ্চেন দেখো। আচ্ছা দেখো কি বলছে কোয়েশ্চেনটা, খুব একটা ভালো কোয়েশ্চেন। দেখো কী করেছি, এই যে I R decay কোনাকুনি লিখেছি, এরপর এস এর পর টিকে +1 করেছি, ঠিক আছে। আবার টি এর পর ইউকে +1 করেছি, ঠিক আছে, মানে এস এর পর টি আর টি এর পর ইউ. এরপর দেখো আবার এই এর পর বি এক যোগ করেছে, ঠিক আছে, মানে +1 করেছে। তাহলে মাঝের যে তিনটা, সে তিনটে হচ্ছে আমার +1 করেছে। এরপর বাদ বাকিগুলো কোনাকুনি গুণ করে দিয়েছে, মানে গুণ না মানে উলট পালট করেছে। দেখো ইটা এই পাশে নিয়ে এসছে, সিটা মাঝে মাঝে রেখেছে, আবার এন উলট পালট করেছে। তাহলে এটাও সেম, দেখো ওটা এই পাশে এনেছে, ডিটা এই পাশে নিয়ে গেছে। দেখো সি এর পর ডি, you এর পর ভি, এম এর পর এন, এরপর টিটা এদিকে এনেছে, এনটা মাঝে আছে মাঝে থাক, ইটা আমার শেষে লিখেছে, ঠিক আছে, ইটা আমার শেষে লিখেছে। কোয়েশ্চেন এখানে একটা মিস্টেক আছে, এটা ই হতো।
ঠিক আছে। এরপর দেখো বলছে থার্সডেটা কী লেখা হয়, তাহলে টি আর এইচ এর উলট পালট হবে, তাহলে প্রথমে আসবে এইচ, তারপর আসবে আমার টি, ঠিক আছে। এরপর দেখো শেষের তিনটে দেখো আমি মাঝেলা রেখে দিচ্ছি আগে, আচ্ছা মাঝেলা করে না, ইউর পরে হচ্ছে ভি, আর এর পর হচ্ছে এস এবং এস এর পর হচ্ছে আমার টি। এরপর এটাতে উল্টো প্রথমে ইউ, তার মাঝে এ আছে, আবার শেষে হচ্ছে আমার ডি। অপশান দেখো কোথায় আছে এটা, H T V S T, H T V S T, দেখো অপশান এতে আছে H T V S T Y A D, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা এই কোয়েশ্চেন যদি কারো বুঝতে অসুবিধা আছে এই কোয়েশ্চেনটা, তাহলে তোমরা আবার প্লে লিস্টে একটু ব্যাক করে দেখে নাও, ঠিক আছে, 10 সেকেন্ড সামনে করো, দিয়ে তারপর দেখে নাও, তাহলে বুঝতে পেরে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, ওই নিচের বর্ণমালায় কতগুলি এল আছে যার পূর্বে আর, তাহলে বলছে কতগুলি এল আছে যার পূর্বে আর এবং ঠিক পরে টি আছে, ঠিক আছে, মানে আর এল টি কোথায় লেখা আছে এটা আমাকে বলতে চাইছে, আর তারপরে এল তারপরে টি। তাহলে দেখো এখানে একটা আছে আর এল টি, ঠিক আছে, আর কোথায় আছে দেখো আর এল টি, দেখো কোথাও কোথাও নেই, R L T R L T R L T, আচ্ছা আর কোথাও নেই দেখো, তাহলে কটা থাকছে আমার, বলছে কতগুলো আছে এরকম একটাই আছে দেখো, ঠিক আছে, এই যে এইটুকুটার মধ্যে আর এল টি আছে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। তাহলে দেখো এটা নিচে টোকা আছে, কীভাবে করেছে দেখো, এই যে এম, এম এর পর হচ্ছে 1 যোগ করেছে, ঠিক আছে, মানে 1 না 2 যোগ করেছে, এম এর পর এন তারপর ও, ঠিক আছে, ও এর পর আবার কী করেছে 2 যোগ করেছে, ও পি কিউ আর 3 যোগ করেছে, ঠিক আছে। এরপর দেখো আর এর পরে সরি আর এর পর আবার ভি গেছে, তাহলে আর পর এস টি ইউ ভি 4 যোগ করেছে। তাহলে দেখো নিচে আমার কী করেছে, প্রথমে 2 যোগ করেছে, তারপর 3 যোগ করেছে, তারপর 4 যোগ করেছে। এবার ওপর দিকটা দেখে নাও, এবারে ওপর দিকটা দেখো এই যে এন, এন থেকে এল কীভাবে গেছে না -1, ঠিক আছে, এল তারপরে এম, তারপর সরি -1 না -2, এল এর পর কি এম এন, এরপর দেখো আই থেকে এল এসছে কীভাবে না এরপর জে কে এল, ঠিক আছে, 3 ঘর ওদিকে গেছে, তাহলে এখানে নিশ্চয়ই আমার -4 হবে, মানে এখানে -4 হতে ই হতে হবে। তাহলে ই এর পর দেখো এরপর ই এর পর এফ জি এইচ আই, তারপর দেখো আই হয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে কী হয়েছে দেখো এই থেকে গেছে, ই এর পরে আই, আয়ের পর 3 ঘর এল, এল এর পর 2 ঘর এন, তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে ই, কোথায় আছে অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা খুব একটা ভালো কোয়েশ্চেন, ডাব্লিউ মেন্সে এসেছিলো কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেনটা নিচে টোকা হয়ে গিয়েছে, তাহলে তো কী বলছে এ বি সমান হচ্ছে 25, বিসি সমান হচ্ছে 57, বিডি সমান হচ্ছে 5। তাহলে একটা জিনিস লক্ষ্য করে যে বি এর মান আমার কত দেওয়া আছে 5 দেওয়া আছে, এবং ডি এর মান কত দেওয়া আছে 8 দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে 7, আর বি এর মান দেখো 5, তাহলে বি এর মান দেখো এখানেও 5, আবার এখানেও 5, আবার দেখো এখানেও বি এর মান 5 দেওয়া আছে, তাহলে বলতে পারছি বি এর মান 5, এ এর মান হচ্ছে 2 এবং সি এর মান হচ্ছে 7 এবং ডি এর মান হচ্ছে 8। তাহলে আমাকে বলছে সি এ ডি বি কত, তাহলে দেখো সি এর মান কত দেওয়া আছে, সি এর মান 7 দেওয়া আছে, তাহলে সি এর মান 7 লেখো।
এর মান দেখো কত দেওয়া আছে, এর মান 2 লেখা আছে, তাহলে 2 লেখো। এরপর বলছে ডি এর মান, ডি এর মান কত লেখা আছে, 8 লেখা আছে, 8 লেখো। বি এর মান কত লেখা আছে, বি এর মান 5 লেখা আছে, তাহলে 5 লেখো, ঠিক আছে। তাহলে দেখো সি এ ডি বি সমান কত, 7285, 7285 কোথায় আছে দেখো 7285, তাহলে অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। যদি বলছি এ এফ এর ভাই, এ এর ভাই এফ হয়, আচ্ছা যদি এ এর ভাই এফ হয় তাহলে এ এর ভাই হচ্ছে এফ, এ এর ভাই এফ, তাহলে এ এর ভাই যদি এফ হয় তাহলে এটা প্লাস চিহ্ন। বলছি সি এ এর কন্যা হয়, সি হচ্ছে এ এর কন্যা, তাহলে সি হচ্ছে এ এর কন্যা। ওই কে এফ এর বোন হয়, কে হলো এফ এর বোন, তাহলে এফ এর বোন হচ্ছে কে, এফ এর বোন হচ্ছে আমার কে। এবার বলছে জে সি এর ভাই হয়, জে হলো সি এর ভাই হয়, তাহলে জে হলো সি এর ভাই, তাহলে এটা প্লাস চিহ্ন, ঠিক আছে। তাহলে দেখো সি আর জে এর হয় মাতা এ হবে কি পিতা এ হবে, কিছু একটা হবে। এরপর তবে জে এর কাকাকে, আচ্ছা জে এর বাবা, তাহলে এখান থেকে বুঝতে পারছি জে এর বাবা হচ্ছে আমার এ, তাহলে জে এর বাবা হচ্ছে এ, তাহলে জে এর কাকাকে, তাহলে তো জে এর কাকা কী হবে, এফ হবে, তাহলে এফ যে আছে তিনি প্লাস চিহ্নতে আছেন, তাহলে এফ হচ্ছে পুরুষ আমার, তাহলে জে এর কাকা হচ্ছে এফ, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে ক্লাসটা? চলো আজ এ পর্যন্তই।